তুমি এখানে? আসো, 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 ওখানে যাই, চলো, ওখানে যাই, চলো। কি বিয়ে দিছে, কার সাথে বিয়ে দিছে আমারে? পাগল পাগলের সাথে বিয়ে দিছে, জীবনটা নষ্ট হয়ে গেল। চলো চলো চলো, যাই শুই। এখানে বসো। দেখো দেখো দেখো, ও কায়দা না, ও কায়দা। এদিকে বসো। এখানে শুই, এদিকে আসো, এদিকে আসো।
কিডা?
আমি তোমার বউ। আর কি?
বউ, ওরে বাবা, আমার ভয় আরে
হ্যাঁ, আমি তোমার বউ। না, কোনো ভয় নেই, আমি তো বউ, আমি পর তো না। আসো, আমরা শুই।
আমার কিছু করবা না তো?
আমি তোমার কি করবো বলো তো? আমি তোমার বউ, আর কি করতে পারি?
না,
আচ্ছা ঠিক আছে, তুমি শোও। আসো, শুয়ে পড়লাম। আসো। কি হয়েছে তোমার?
আমার ভয় রে।
কিসের ভয়? তুমি আমার স্বামী না?
আমার একদিন মারি লাগবে না।
কে মারছে তোমারে? তারে মারবা না, তুমি শো। আসো, শোও, কিচ্ছু হবে না। শোও।
Dried out tears of sorrow, lacking all emotion.
কি আছে তোমার?
আমার ভয়।
কিসের ভয়? কোনো ভয় নেই, আমি তোমার বউ তো নাকি? হ্যাঁ, তুমি শুয়ে পড়ো। এই শুনছেন? ওঠেন, ওঠেন।
কি হয়েছে? শোনো, যা করার তো আমি করলাম, তোমার তো করা লাগলো না। এখন আমি গা গোসল দিয়ে রান্না বসাই গে, এদিকে আসো। আচ্ছা ঠিক আছে।